সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছো? আসলে তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে ছেলের বাবা বাড়িতে আছে, মানে খাওয়া দাওয়া করে দুপুরবেলায় বেরোবে বললো। আমাদের পাশে যে জেঠু, মানে ওই জেঠুকে নিয়ে যাবে দুটোর সময়, তো ওই জন্যে আর কি একেবারে দুপুরবেলাতেই বেরোবে। আর আমরা এখন এখানে দাঁড়িয়ে কার জন্য ওয়েট করছি? সোনা সোনা বাবা, বাবাই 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 এদিকে দেখো, আমরা কার জন্য ওয়েট করছি বলো? আমার দিদুন আসছে সকালবেলা, ওই জন্য আমি ওয়েট করছি দিদুনের জন্য, তাই তো? সোনা এসেছিল, চলে যাচ্ছে এখন। এসেছিল আমাদের দোকানে কাজের জন্য, তো আমার ছেলেকে দেখে গেল, ছেলের জন্য সন্দেশ নিয়ে এলো, কচুর ডাঁটা নিয়ে এলো।
হ্যাঁ, টাটা দিচ্ছে যা। <laughs>
বলো বাই টাটা, বলো টাটা।
ও এই চলে, এই দাদি দাদি।
ডাকছে, শোনা যাবে? ছেলে আর ছেলের বাবা। আমার মায়ের অবস্থা, কচু পাতা দিয়ে গেছে, এই একটা কচুর ডাঁটা এক প্লাস্টিক, আবার এই দেখো বস্তা, মানে পুরো বস্তাটা ভর্তি নিয়ে আসছে। মা বাবা তো চলে গিয়েছে এসে, আর আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। এখন অনেক বেজে গেছে, 11টা 10 বাজে। এখনই ভাত বসিয়েছি, অনেকটা হয়ে এসছে। তো আজকে করবো মাছের ঝোল হবে, তারপরে মারা কচু পাতা নিয়ে এসেছিলো, কচু পাতাটা চিংড়ি দিয়ে ভাতে দিয়েছি, মানে সিদ্ধ করতে দিয়েছি। আর যুক্তি ফুল ভাজা হবে। এই হবে আমাদের রান্না। ছেলে ঘুমাচ্ছে। কি হচ্ছে বাবাই? দেখো হয়েছে, আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। আর এখন ঠিক বাজে 2টো 20 বাজে। বাবাই পড়ে যাও না, ওদিকে পড়ে যাবে। তো মা আজকে আসেনি কাজে থেকে, মা মনে হয় মা মেজমাসিদের বাড়িতে গিয়েছে, মেজমাসিদের বাড়িতে গিয়েছে। আর আমার তো ফোনে ব্যালেন্স নেই যে ফোন করবো, ফোনও করতে পারছি না। মাও এখনও একবারও ফোন করলো না। তো দেখা যাক। বাবাই সোনা চাঁদ, মা তরমুজ নিয়ে এসেছিলো, দারুণ মিষ্টি, অসম্ভব মিষ্টি বলতে গেলে। ভালোই খেতে তরমুজটা, যেরকমটা লাল সেরকমটা মিষ্টিও। তো গাইস এখন ঠিক ঘড়িতে বাজে 5টা, আর আমি না ভাত বসিয়ে দিয়েছি। কেন তাড়াতাড়ি এত ভাত বসিয়ে দিয়েছি এই কারণেই, আর আমার শ্বশুরমশাইয়ের মামি মারা গিয়েছে, সেখানে বাবা মা দুজনেই যাবে, আর ছেলের বাবা তো ঘরে নেই, ওই জন্য ভাবলাম একা থাকবো। ভাতটা বসিয়ে দিলাম, দিয়ে এবার তালা দিয়ে একাই থাকতে পারবো ছেলেকে নিয়ে, ওই কারণে ভাত বসিয়ে দেওয়া। ছেলের অবস্থা দেখো। বাবাই বাবাই, তো গাইস বসে আছে আর ছেলে এদিকে ঘুমাচ্ছে। আর মা আর বাবা আজকে যাওয়ার কথা ছিল, যায়নি, তো কালকে ভোরবেলা যাবে। তো গাইস ছেলের বাবাও তো চলে এসেছে, আর অন্ধকার অন্ধকার লাগছে। তো বাবা খবর দেখছে, এখন 10:30 বাজে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই কদিন এত লেট হচ্ছে কি বলবো। তো চলো বেশি বক বক করবো না, tata bye bye good night, সবাই বলি বাই।